শুধুমাত্র ঘরে নামি দামি ফার্নিচার দিয়ে সাজালেই কি আপনি খুব রুচিশীল? ব্যাপারটা আমার কাছে মোটেও এমন মনে হয় না। খুব নামি দামি ফার্নিচারের প্রয়োজন হয় না। সিম্পল কিছু ফার্নিচার দিয়ে একটু ছিমছাম পরিপাটি করে সাজানোর পর যেই ঘরে গেলে বেশ শান্তি শান্তি অনুভব হয়, আমার কাছে তো এটাই রুচির পরিচয়। যাই হোক, সেদিন বড়াপুর বাসায় যাওয়ার সময় আমি ওর জন্য অরিজিনাল টিওচো টেক্স ব্র্যান্ডের ভেলভেট কাপড়ের পর্দা নিয়ে গিয়েছিলাম। আর পর্দাগুলো নিয়েছিলাম টিএচও কার্টেন পেজ থেকে। অনেক আপুরে আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি পর্দাগুলো কোন পেজ থেকে নেন? প্রতিবারই কিন্তু আমি পেজ লিঙ্কটা দিয়ে দেই। আর আপুদের মতো আমার বড় আপু আমার কাছে জানতে চেয়েছিল যে আমি পর্দাগুলো কোন পেজ থেকে নিয়েছি। তাকেও বলেছি এই পেজ থেকে, কিন্তু আমার বড় আপু মানুষটা এত বেশি সহজ সরল যে সে নিজে অর্ডার করতে পারবে না। বলছিল যে আমি বুঝবো না, আমি পারবো না, তুই অর্ডার করে দে, যেদিন আমার বাসায় আসবি সেদিন আসার সময় সাথে করে নিয়ে আসিস। কি আর করব, পরবর্তীতে এই তো বেড়াতে আসার সময় সাথে করে পর্দা নিয়ে আসলাম। তো এখানে বারো পিস পর্দা রয়েছে। ও এই বারো পিস তিনটা কালারে নিয়েছে। এবার একটু কালারফুল করতে চাচ্ছিল। আসলে ঘরের পর্দা চেঞ্জ করলেই কিন্তু ঘরের কালার লুক পুরোটা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এরপর হচ্ছে পর্দাগুলো লাগানোর পালা। আর লাগাতে সাহায্য করছিল আমার ভাই, আর এই হচ্ছেন আমার দুলাভাই, যে মানুষটাকে আজ পর্যন্ত কোনোদিন দুলাভাই ডাকিনি, কারণ সেই যখন ক্লাস ফোরে পড়ি, মানে একদম ছোট্ট ছিলাম, সেই সময় বড়াপুর বিয়ে হয়েছে, তখন থেকে ওনাকে বড় ভাইয়ের মতো ভাইয়া ভাইয়া বলে এসেছি। আজও সেই ভাইয়াই বলছি, আর নিজের বড় ভাইয়ের জায়গাটাই দিয়ে রেখেছি। দিনগুলো কিভাবে চলে যায়, এই তো সেদিন ছোট্ট ছিলাম, বড়াপুর বিয়ে হয়েছে, আজ আমি মধ্য বয়সে, আমার দুইটা সন্তান আছে। যাই হোক, আলোচনা করলে অনেক কিছু। এইদিকেই তো পর্দা লাগানো হচ্ছে। বড়াপু পর্দাগুলো নিয়েছে কন্ট্রাস্ট করে, মানে দুইটা কালার মিলিয়ে সে হচ্ছে জানালায় লাগাবে। তো এই রুমটাতে সে অ্যাশ কালার আর রেড কালারের কম্বিনেশনে পর্দাগুলো লাগিয়েছে। প্রথমে আমার মনে হয়েছিল এতগুলো কালার একসাথে দিলে কেমন লাগবে, পরবর্তীতে আমার কাছে মনে হলো যে না, বেশ ভালোই তো লাগছে। যখন পর্দা লাগিয়ে সামনের যে নেটগুলো আছে, নেটগুলোতে আমি যখন বেল্ট লাগিয়ে দিলাম, এরপর তাকিয়ে দেখলাম যে না, পুরো ঘরের লুকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর একে একে বারো পিস পর্দাই লাগানো হলো, আর ড্রয়িং রুমে লাগানো হলো রেড আর রয়্যাল ব্লুর কম্বিনেশনে। যাই হোক, অনেক আপুরাই পর্দাগুলো কোন পেজ থেকে নিয়েছি জানতে চান, বরাবর দিয়ে দেই, এবারও দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওর ক্যাপশনে কিন্তু পেজ লিঙ্কটা দেয়া থাকবে, আপুরা একটু চেক করে নেবেন। তো এই তো পর্দা লাগানো শেষ, আমি ঘরের মধ্যেই ছিলাম। এরপর ভাইয়া মানে আমার দুলাভাই আর হচ্ছে আপনাদের ভাইজান বাহিরে চলে গিয়েছিল। বাহিরে যাওয়ার দশ মিনিট পরেই দেখি বাহির থেকে আমাকে ডাকাডাকি করছে। তো কেন ডাকছে বাহিরে এসে দেখি এই তো উনি নাকি বিশাল এক কাজ করে ফেলেছে। একদম বাহিরে বের হয়েই দেখে যে একদম গাছের তাজা আম, ফরমালিন মুক্ত, কারা যেন বিক্রি করছে, ওখান থেকে আম কিনে নিয়ে এসেছে।
এরপর একদম গাছের পাকা কাঁঠালটা এত বেশি মজা ছিল, যদিও আমি কাঁঠাল খুব বেশি একটা খাই না, আপনাদের ভাইয়াও খায় না, অল্প স্বল্প মানে বছরে একটা কাঁঠাল বা দুইটা কাঁঠাল আমার ঘরে আনা হয়। তবে এইখানে ভাইয়া যখন একদম গাছ পাকা কাঁঠাল ভাঙছিল তখন আর কারো দেরি সহ্য হচ্ছিল না যে এগুলো পরে ঘরে নিয়ে সার্ভ করবে। বাহিরে ভাঙছিল, বাহিরেই সবাই পাতিল থেকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, কি আর বলবো, নিজেরা নিজেরাই তো, নিজেদের মধ্যে কি এমন ফর্মালিটি। এরপর তো অনেকটা বিদায়ের ঘন্টা বেজে গেছে। এর কিছুটা পর নাস্তা খেয়েই বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। এরপর আর কোনো রকম ভিডিও করা হয়নি, তবে এখন যে ভিডিওটা আপনারা দেখবেন এটা হচ্ছে পরের দিনের। বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম একটা বড় বোন থাকা অনেক বেশি জরুরি। যখন মা না থাকবে তখন সেই বোনের কাছ থেকে মায়ের গন্ধ পাওয়া যায়, মায়ের আদর স্নেহ যত্ন পাওয়া যায়। আর আজ বলছি একটা বোনের একটা ভাই থাকাও অনেক বেশি জরুরি, হোক না সে ছোট বা বড়। ছোট্ট ভাইটাও যখন বড় হয় না তখন সেও কিন্তু বোনকে আগলে রাখতে চায়। মাশাআল্লাহ, আমার রোদসীর ভাই বড় হয়েছে, মানে আমার রাত বড় হচ্ছে। রোদসী এখন কোথাও যাওয়ার সময় ভাইয়াকে সাথে নিয়ে যায়। তো এই তো আজকে আমার ছেলে মেয়ে দুইজনই আমাকে বাসায় একা রেখে বাহিরে যাচ্ছে। রোদসীর যে স্কিনের জন্য কিছু মেডিসিন দরকার, যেটা তাকে রেগুলার নিতে হচ্ছে, তো সেই মেডিসিন কিন্তু একেবারেই কোনো গ্যাপ দেওয়া যাবে না। তবে আগের দিন রাতে আপনাদের ভাইয়াকে সে বলতে ভুলে গেছে যে তার মেডিসিন শেষ হয়ে গেছে। তো পরের দিন সকালে সে এই তো মেডিসিন আনতে যাচ্ছে এবং সাথে নিয়ে যাচ্ছে রাতকে। দুই ভাই বোন একসাথে যখন বাহিরে যাচ্ছে, এই দৃশ্যটা দেখতে আমি মা হিসেবে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। রোদসী যখন ছোট ছিল তখন আপনাদের ভাইয়া যখন বলতো আমাদের একটা মেয়েই যথেষ্ট, আর আমার খুব চিন্তা হতো যে আমরা যখন থাকবো না তখন আমার মেয়ে পৃথিবীর বুকে একা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আজ আমার সেই দুশ্চিন্তা নেই, কারণ আমার মেয়েকে দেখার জন্য তার একটা ভাই আছে, আর ভাইকে আগলে রাখার জন্য তার একটা বড় বোন আছে। যাই হোক, এর চাইতে বেশি কথা বললে আমি আবার আবেগী হয়ে যাব, আমি আবার খুবই ইমোশনাল, অল্পতেই কান্না করে দিই। তো রাত রোদসী দুইজনকে বিদায় দিয়ে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আজকে একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে চিকেন। সত্যি বলতে আমার ঘরে দুপুরের খাবার নিয়ে ওই রকম কোনো একটা ঝামেলা নেই, কারণ আমার ঘরে যেহেতু দুপুরে আমি, রাত আর রোদসী আমরা তিনজনই খাই, আর আমার ছেলে মেয়ের খাবার নিয়ে অত একটা বায়নাও নেই। তো রাত রোদসী দুইজনই চিকেনটা পছন্দ করে, তাই ভাবলাম যে দুপুরে শুধু চিকেনটাই রান্না করি, রাতে না হয় আপনাদের ভাইয়া আসলে সন্ধ্যায় কোনো একটা ভাজি টাজি করে নেওয়া যাবে। তো চিকেন রান্না করার জন্য প্রথমে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। মশলা কষিয়ে আমি টমেটো দিয়েছি। আমি আবার সব তরকারিতে টমেটো খেতে পছন্দ করি, শুধু চিকেন না, গরুর মাংস খাসির মাংস রান্নাতেও আমি টমেটো ব্যবহার করি। তো টমেটো মশলা সব কিছু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি চিকেনটা দিয়েছি, আর চিকেনটা দিয়েও কিছুটা সময় কষিয়ে নিয়েছি। চিকেনটা যখন এইরকমভাবে কষানো হয়ে যাচ্ছে তখন এর মধ্যে আমি আলু দিয়ে দিব। এক পিস চিকেন হলেও চলবে, তবে চার পিস আলু লাগবে। এই হচ্ছে আমার ছেলে মেয়ের দুইজনের খাবারের পছন্দের তালিকা। তো যেই যাই বলুক, আমার একটা চিকেন রান্না করতে গেলে কিন্তু আলুর পরিমাণ একটু বেশিই দিতে হয়। তো আলু চিকেন একসাথে আরেকটু কষিয়ে নেওয়ার পর এরপর আমি ঝোল দিয়ে দিয়েছি, মানে ঝোল হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি।
তো এরই মধ্যে কিন্তু রাত রোদসী চলে এসেছিল, আর আমার সাথে ঘটে গেছে একটা মানে মন খারাপের ঘটনা, যার কারণে চিকেন রান্নার বাকি ভিডিওটুকু আর শ্যুট করিনি। এখন যেখানে চলে এসেছি সেটা দেখতেই পাচ্ছেন আমার জোড়া ভেঙে গেছে। মানে আমার শোপিসের জোড়া ছিল তিনটা, এর মধ্যে একটা ভেঙে গেছে। আর ভেঙেছে এমন একজন যাকে আমি বকাও দিতে পারি না, কিছু বলতেও পারি না, তার চোখের দিকে তাকালেই মায়া লাগে। তো কে সে জানেন? সে তো আর কেউ না, এই হচ্ছে আমাদের রোরো। যদিও আমি এই ভিডিওটা করার সময় রোদসী বলছিল আম্মু ভিডিওটা করো না, সবাই আমাদের রোরোকে দুষ্ট রোরো বলবে। তো সত্যি বলতে রোরো কিন্তু খুব বেশি একটা দুষ্ট না। রোরোকে বাসায় আনার পর এই প্রথম সে কোনো একটা দুর্ঘটনা ঘটালো, আমার শখের একটা শোপিস ভেঙে ফেললো। আর এটা ভাঙার পরও তাকে আমি বকা দিতে পারছি না। আর এই যে বললাম না, তার চোখের দিকে তাকালেই মায়া, তাকে কিছু বলা যায় না। উল্টো আর আদর করতে গেলাম, সে আদরটাও নিল না। যাই হোক, শোপিসটা রোরো দুষ্টুমি করতে সম্ভবত ভাঙেনি। শোপিসের মধ্যে এই যে ব্লু কালারের যে মার্বেলটা দেখছিলেন এটা ছিল, এটা কে রেখেছে সম্ভবত রাদি রেখেছিল। তো এটা যখন তার চোখে পড়ে সে এই মার্বেলটাই নিয়ে খেলতে চাচ্ছিল। বিড়াল আমি দেখেছি বল, মার্বেল এই টাইপের জিনিস খুব বেশি পছন্দ করে। তো এটা খেলতে যাবে বলে এটা ভিতর থেকে বের করতে গিয়েই সে এই শোপিসটা ভেঙেছে। যাই হোক, রোদসীর রোরো তাই রোদসী এই কাচের টুকরোগুলো পরিষ্কার করছে আর আমাকে বারবার বলছে আম্মু ওকে কিছু বলো না। কি আর বলবো বলেন, যাকে এত বেশি ভালোবেসে ফেলেছি তাকে কি আর কিছু বলা যায়। যাই হোক, এরপর আর ভিডিও কন্টিনিউ করিনি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।